আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশনার প্রধান কার্যালয় ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। দুর্নীতি দমন কমিশনার নিম্নবর্ণিত লিখিত শূন্যপদ সমূহ পূরণের জন্য নিয়োগটি মূলত প্রকাশিত হয়েছে। ১ নম্বর পদটি হলো কোর্ট পরিদর্শক, ১০তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা হলো ১৩টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ডিগ্রি সমমান অথবা LLB degree. যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ২ নম্বর পদটি হলো গাড়ি চালক, ১৬তম গ্রেডের বেতন দেওয়া হবে, পদসংখ্যা ২৬টি। এসএসসি সমমান পাশ হলেই হবে, তবে গাড়ি চালান, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই, মুন্সিগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, জামালপুর অনেকগুলো জেলার কথা বলা হয়েছে। ৩ নম্বর পদটি হলো কনস্টেবল, ১২৫টি পদে, পদসংখ্যা ১২৫টি, ১৭তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হলো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হলেই হবে, তবে এইচএসসি এসএসসি পাস হলেই হবে। তবে সে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে ৫ ফুট ৬ ইঞ্চি এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে হবে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, খাগড়াছড়ি ইত্যাদি। মূলত এই circular টি হলো ইতিমধ্যে প্রকাশিত হয়েছে ২০২২ সালে circular, তবে ২০২৫ সালে খুব তারা দ্রুতই circular টি আসতেছে। আশা করি ২০২৫ সালে তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন।